সম্প্রতি কন্যা সন্তানের মা হয়েছেন জনপ্রিয় অভিনেত্রী ananiditaraychaudhury। মাতৃত্বের আনন্দে ভাসতে ভাসতেই তিনি ভাগ করে নিলেন সাধভক্ষণের কিছু বিশেষ মুহূর্ত। একগুচ্ছ ছবির কোলাজ দিয়ে বানানো ভিডিওতে তিনি লিখেছেন, সঠিক দিকে যেতে পারলে সুন্দর একটি দ্বীপ আসে, একটি প্রিয় গানের লাইন। ভিডিওতে দেখা যায় লাল পাড় সাদা শাড়িতে অনিন্দিতা, পাশে নীল পাঞ্জাবি আর ব্লেজারে সুদীপ। গাঁদা ফুলে সাজানো থালায় ছিল বাঙালি খাবারের ঐতিহ্যবাহী আয়োজন। বিদেশি ছোঁয়াও ছিল পিঙ্ক ও ব্লু পোস্টার হাতে পরিবারের ছবি তোলার মাধ্যমে। সব মিলিয়ে এক অনন্য সাধভক্ষণ উদযাপন করলেন এই তারকা দম্পতি। সো গাইস, এই বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.